বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন কিছু এক্সারসাইজ দেখাবো যাদের পায়ের নিচে অসাড়তা বা পায়ের নিচে সূচের মতো বাঁধে, যারা হাঁটতে চলতে ফিরে না, যাদের ডায়াবেটিস বা নিউরো প্রবলেম থাকে, তাদের তো পা অনেক সময় ফুলে থাকে এবং পা তাদের সূচের মতো ফুটতে থাকে। তো এই যে বিষয়গুলো আপনি যদি আজকে আমার দেখানো এক্সারসাইজগুলো সিম্পল সিম্পল ভেরি ইফেক্টিভ, এই ব্যায়ামগুলো যদি করেন তাহলে আপনি ঘরে বসে নিজে নিজে নিজের এই সমস্যাগুলো দূর করতে পারবেন। যারা হাঁটতে চলতে পারেন না, যারা বসে শান্তি পান না, যাদের পায়ের নিচে সবসময় মনে হয় যে পাটা অসাড় হয়ে গেছে, নড়াতে পারেন না, তাদের জন্য সেই খুব সোজা সোজা এবং মনে হবে এগুলো একটা ওয়ার্ম আপ করছি, কিন্তু আপনি শুরু যখন করবেন তখনই বুঝবেন এর ইফেক্টিভ রেজাল্ট। এর রেজাল্ট পাবেন খুবই সুন্দর। আপনি বসে থেকে নিজে নিজে খুব সুন্দর একা একা আমার এই ভিডিওটা চালু রাখবেন এবং করতে হবে। তার আগে বলবো, আমার যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন বেশি বেশি পুরাতন বন্ধুদের কাছে। আমার আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। তা চলুন আমি প্রথম এক্সারসাইজটা আপনাদের দেখানো শুরু করি। ফার্স্ট এক্সারসাইজ যেটা, সেটা হচ্ছে খুবই সোজা, মনে হবে এটা ওয়ার্ম আপ করছেন আপনি, কিন্তু নিজে নিজের নিজের পায়ের নিচে যে অসাড়তা ওটা দূর করতে পারবেন। সাথে সাথে আপনার ডায়াবেটিস লেভেল যদি হাই থাকে সেটাকে নিচে নামাতে পারবেন। দেখুন তাহলে, আমি কিন্তু বলছি না ডায়াবেটিস একবারে সেরে যাবে, নিচে যাবে, নর্মাল হবে। তা আপনি কি করবেন, ফার্স্ট পাটা তুলবেন, ঠিক এভাবে করবেন, আবার নামাবেন। তিনটা প্রক্রিয়া, 1 2 3, 1 2 3, 1 2 3। দেখুন পার দিক তাকান, ভালো করে দেখুন, 1 2 3 1। এক কথা পাটা মাটিতে নেবেন, আবার পিছনে গোড়ালিটা তুলবেন, আবার নামাবেন, আবার তুলবেন, নামাবেন, তুলবেন, নামাবেন। যখন আপনি এই প্রক্রিয়াটা আপনি কন্টিনিউ করবেন 15 থেকে 25 বার পর্যন্ত বা 30 বারও করতে পারবেন। প্রতিটা সেট 3 বার করতে হবে। ঠিক এভাবে করতে থাকুন, করলে আপনি কাপ মাসলও কিন্তু হেভি একটা ইফেক্টিভ হবে, কাপ মাসলের ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পাবে, কাপ মাসল অনেক রিল্যাক্স থাকবে এবং সাথে সাথে আপনার যে পায়ের যে অসাড়তা সেটাও কিন্তু কাটতে শুরু করবে। তা দেরি না করে, মনে হচ্ছে খুব সোজা একটা ব্যায়াম, তবে এটা করতে আপনি অবশ্যই যেখানে বসে প্রিফার মনে করবেন, যেমন স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেখানে বসে করবেন। আপনি টুলে বসে করতে পারেন, আপনি চেয়ারে বসে করতে পারেন, আপনি খাটে যদি কিনারায় বসে করতে পারেন। তা আপনি যেখানেই করবেন সেখানে বসে কিন্তু পাটা যাতে মাটিতে সমান্তরাল থাকে, আপনি যাতে রাখতে পারেন সেই উপর সেই উচ্চতা আপনাকে থাকতে হবে, উচ্চতা কিন্তু আপনাকে নির্ধারণ করতে হবে। এই জন্য আমি টুলে বসেছি বা একটা চেয়ারে বসলেও পারবেন, খুব সুন্দর হবে। তা এভাবে আপনাকে কন্টিনিউ করতে হবে। অন্তত আমি বারবার বলছি 25 থেকে 30 বার, 25 থেকে 30 বার আপনি এটা করবেন দিনে 3 সেট, 3 টাইম। আপনি দিনে সকালে একবার, দুপুরে একবার এবং সন্ধ্যা বা রাত্রে আপনি যখনই সময় পাবেন 4 বার, কোনো সমস্যা নাই। যত করবেন তত শান্তি পাবেন, পায়ের যে মুভমেন্ট এটা ভালো হবে এবং আপনার যে অসাড়তা এই এক্সারসাইজের মাধ্যমে কাটতে শুরু করবে। তা প্রথম এক্সারসাইজটা দেখে আপনারা হয়তো ভাবছেন খুবই সোজা, রেজাল্ট কি হবে, তবে আপনি যখনই শুরু করবেন তখন দেখে ওই দিন থেকে একটা সুন্দর একটা রেজাল্ট পাবেন এবং আমাকে কমেন্টস করে অবশ্যই ওই দিন কি জানাবেন যে কি হলো। আসুন এবার আমরা দ্বিতীয় এক্সারসাইজটা দেখি। দ্বিতীয় এক্সারসাইজটা করতে গেলে আপনাকে এখন একটা বল লাগবে। বলটা প্লাস্টিক হতে পারে, টেনিস বল হলে হবে, খুব সুন্দর হবে। যে বলটার উপরে পাটা রাখবেন ঠিক এভাবে সুন্দর করে আপনাকে বসে বসে বলটাকে ঘোরাতে হবে পায়ের নিচে, সামনের দিকে ঠিক এভাবে করবেন। আমি যেভাবে দেখাচ্ছি মনে হবে যে খুব বসে আছেন, কোনো কাজ করছেন না, আসলে আপনার পায়ের নিচে কিন্তু কাজ শুরু হয়ে যাচ্ছে। ঠিক আপনি এভাবে করবেন, টেন্ডন মাসেলের নিচে করবেন ঠিক এভাবে, টেন্ডন এরিয়া ঠিক পায়ের নিচে করবেন এভাবে, ক্লকওয়াইজ ক্লকওয়াইজ ঘোরাবেন, আবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, সামনে পিছনে করবেন। খুব সুন্দর করে দেখুন, একটার পর একটা আপনাকে আমি দেখাতে থাকবো। আপনারা যদি এইভাবেই করেন তাহলে রেজাল্টটা কিন্তু, পাটা চেঞ্জ করবেন, অবশ্য দুই পাতেই করতে হবে, কারণ আমাদের যখন এক পায়ে কোনো সমস্যা আসে তখন কিন্তু সাথে সাথে আর এক পায়ে সমস্যা আসতে শুরু করে কিছু। কারণ এক পায়ে যখন ভর দিয়ে চলছেন আপনি, এক পায়ের উপরে সমস্ত প্রেশার দিয়ে চলছেন, আর একটা পাকে আপনি রিল্যাক্স রাখছেন, তখন আস্তে আস্তে সমস্যা শুরু হয়, ওই পাটাও সমস্যা শুরু হয়। তাই বলবো দেখুন আমি কিভাবে করছি, পায়ের গোড়ালির উপরও এভাবে, এতে আপনি পায়ের সুচ দেওয়া, পায়ের অসাড়তা যে যাওয়ার জন্য যে সমস্যাগুলো থাকে, সেই পায়ের যে সমস্যাগুলো থাকে এগুলো থাকবে না। আপনি বসে বসে খুব সুন্দর করে দেখুন, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে করবেন। এরপরে আর একটা করবেন, সেটা হচ্ছে দুই পায়ের মাঝে এভাবে পাটা নিয়ে বল দুটো নিয়ে আপনাকে এভাবে খেলা করতে হবে, জাস্ট এভাবে। এরপরে আপনাকে এভাবে বলটা নিয়ে খেলা করতে হবে, পায়ের মাঝখানে নিয়ে পায়ের পিছনে শেষ প্রান্তে নিয়ে এরকম আপনাকে খেলতে হবে, আপনি খেলতে হবে। জাস্ট একটা বল লাগবে আপনার এই পাটাকে ভালো করতে, ঠিক এরকম খেলতে হবে খুব সুন্দরভাবে।
এভাবে নিয়ে আপনি যত সময় দিবেন আপনি নিজেকে পাটাকে ভালো করার জন্য খুব দ্রুত আপনি পাটা ভালো করতে পারবেন তত সময় দিলে। এবং খুব কোনো কষ্ট নাই, বসে বসে নিজে নিজে করবেন, ঠিক এভাবে করবেন। আর একটা করবেন, সেটা হচ্ছে পাটাকে চেষ্টা করবেন বলটাকে আঙুল দিয়ে তোলা। এটা খুবই কষ্টের, এটা সম্ভব না, কিন্তু মনে হবে আপনি পাটা দিয়ে বল তোলার চেষ্টা করছেন, ঠিক আছে, ধরার চেষ্টা করবেন। এটা খুবই একটা ভালো, আপনি এটা করতে হবে, বলটাকে ধরে তোলার চেষ্টা করতে হবে সুন্দর করে, এভাবে এভাবে চেষ্টা করবেন, এটাকে ধরে তোলার চেষ্টা করবেন ঠিক এরকম। ঠিক অন্য পা দিয়ে করবেন, এটা অনেক কষ্টের, তো সোজা না, এটা পাবেন, ঠিক তোলার চেষ্টা করবেন বলটা সুন্দর করে পা দিয়ে তোলার চেষ্টা করবেন, মনে হবে হাত দিয়ে তুলছেন, এই যেভাবে তোলার চেষ্টা করবেন। তাহলে আপনি প্রত্যেকটি আঙ্গুলের মুভমেন্ট এবং রক্তের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে। আপনি দেখবেন যে পাটাকে তখন মুভমেন্ট করতে পারবেন, ভাঁজ ভাঙতে পারবেন সুন্দর করে। এবার ধরে তোলার চেষ্টা করবেন, সুন্দর করে সুন্দর করে ধরে তোলার চেষ্টা করবেন। এই ছোট্ট ছোট্ট দেখানো ব্যায়ামগুলো আপনি যদি সুন্দর করে করতে পারেন তাহলে দেখবেন আপনার পায়ের যে অসাড়তা বা আপনার যে সুচ ফোটানো বা ঝিনঝিন, এই বিষয়গুলো কিন্তু আপনার পা খুব দ্রুত চলে যাবে। এরপরে আমি যেটা দেখাবো সেটা অবশ্যই আপনাকে নিয়মিত করতে হবে। চলুন তাহলে দেখি। বন্ধুরা, এবার আমি আপনাকে দেখাবো কিভাবে শুয়ে শুয়ে পাটাকে টাওয়াল দিয়ে কাজ করবেন। একের পা নিচে একটা টাওয়াল কিংবা একটা কম্বল রাখতে পারেন, আপনি মোটা হলেই হবে। তারপরে পা আঙুলটাকে ভাঁজ করে ধরে টাওয়ালটাকে তোলার চেষ্টা করবেন, ধরে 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 তোলার চেষ্টা করবেন। যদিও এটা খুব কঠিন একটা কাজ, না পারলে এটাকে পার কাছে যতটুকু টেনে টেনে আনতে পারবেন, টেনে টেনে আনতে পারবেন, ততই আপনার উপকার হবে। পায়ের তলা দিয়ে বা পায়ের আঙুল দিয়ে প্রথমে একটা আঙুল দিয়ে ব্যবহার করুন, এভাবে তুলে তুলে আনার চেষ্টা করুন। এরপরে সেকেন্ড পা ইউজ করুন, তারপরে দুই পা একসাথে করুন। এভাবে আপনি যত সময় নেবেন আপনি পায়ের অসাড়তা, পায়ের ঝিনঝিন বা পায়ের দুর্বলতা বা পায়ের অবশ হয়ে যাওয়া বা পা বাঁকা হয়ে যাওয়া, যে টান দিয়ে বাঁকা হতে চায়, সেটা থেকে আপনি খুব ভালো থাকবেন। তা এই প্র্যাকটিসটা অবশ্যই আপনারা সকাল বিকাল দুই বেলা করবেন এবং অবশ্যই অবশ্যই 1 মিনিট চেয়ে বেশি সময় আপনি যদি পারেন তা করার চেষ্টা করবেন। খুবই সুন্দর একটা সহজ এবং ইফেক্টিভ একটা ক্রিয়া। তা চলুন আমি এরপরে যেটা করবেন সেটা হচ্ছে পাটাকে টান দিয়ে ভিতরের দিকে নিয়ে আসার, শরীরের ভিতরের দিকে নিয়ে আসার চেষ্টা করবেন। এর ফলে আপনার কাফ মাসল, আপনার হিপ, আপনার থাই সবগুলো খুব সুন্দর থাকবে, কোনো ব্যথা থাকবে না এবং খুব দ্রুত এই কাজটা এবং খুব দ্রুত আপনার সমস্যার সমাধান হবে। ঠিক এভাবে টেনে নিয়ে আসবেন, আবার বাইরের দিকে প্রসারিত করবেন, ঠিক আঙুল, পায়ের আঙুল বাইরের দিকে প্রসারিত করবেন। এভাবে কিন্তু দেখুন খুব সুন্দর করে টান টান হবে। এতে আপনার সব শরীর, সমস্ত শরীর খুবই সুন্দর একটা কাজ করবে, একসাথে কাজ করবে। আপনার স্পাইনাল থেকে শুরু করে আপনার পায়ের বৃদ্ধা আঙুল পর্যন্ত খুব সুন্দর একটা টান খাবে। দেখুন এইভাবে ভিতরের দিকে, আবার সামনের দিকে, বাইরের দিকে, ঠিক ভিতরের দিকে করুন, আবার বাইরের দিকে করুন, খুব সুন্দর করে করবেন। এতে আপনার ঝিনঝিন, অসাড়তা এবং পায়ের যে কোনো সমস্যা, ব্যথা, ফোলা কাটতে খুবই সহায়তা করবে। এর সাথে বলবো অবশ্যই অবশ্যই ভিটামিন D3 এবং B12 এই দুটো ভিটামিনকে আপনারা চেক করবেন। এর স্বল্পতার জন্য কিন্তু পায়ে বা শরীরে অনেক সময় ব্যথা বেশ বেড়ে যায় এবং ভিটামিন ডির অভাব থাকলে ক্যালসিয়াম শরীরের সাথে অ্যাবজর্ব করে না। তাই এই জন্য আপনাদেরকে এই দুটো ভিটামিনকে ফোকাস করবেন এবং পারলে সকালে রৌদ্রটা শরীরে লাগানোর চেষ্টা করবেন। দেখবেন আপনাদের যে সমস্যা, আপনি এরপরে এইভাবে করতে পারেন, এক পা ভিতরে এক পা বাইরে, এক পা ভিতরে এক পা বাইরে, এভাবেও করতে পারেন আপনি চাইলে। আপনি একটু সময় দিতে হবে, সুস্থতা খুবই সহজ না, আবার খুব কঠিনও না। আপনি যদি সঠিকভাবে কাজ করেন, সঠিক উপায়ে কাজ করেন এবং আমার এই দেখানো ভিডিওগুলো যদি ঠিকভাবে দেখে দেখে কাজ করতে পারেন, দেখবেন এভাবে বাইরের দিকে খুব জোর করে প্রসারিত করবেন, আবার ধীরে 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 এভাবে আপনি অবশ্যই 25 থেকে 30 বার করার চেষ্টা করবেন। ঠিক এইভাবে, ঠিক এইভাবে। তা অবশ্যই অবশ্যই এগুলো করবেন সঠিকভাবে। ঠিক আপনি ফ্লোরে এভাবে শুয়ে পড়বেন, খুব সুন্দর করে পা এভাবে তুলবেন শুয়ে শুয়ে, খুব সুন্দর করে দেখুন, ভালো করে দেখুন, তুলবেন, আবার ধীরে ধীরে নামাবেন, আবার পিছন থেকে আবার সামনে চাপ দিয়ে পায়ের গোড়ালিটাকে উপরে তুলবেন, আবার নামাবেন, ঠিক এইভাবে খুব সুন্দর করে ধীরে ধীরে করবেন, খুব সুন্দর করে দেখুন। সিম্পল সিম্পল ইজি ইজি ব্যায়ামগুলো যদি সঠিকভাবে করতে পারেন, আপনার পায়ের অসাড়তা বা ঝিনঝিন যে শব্দগুলো আপনার জীবন থেকে মুছে যাবে এবং আপনি খুবই সুন্দরভাবে হাঁটা চলাফেরা করতে পারবেন। আপনার জীবনটা হয়ে যাবে অন্যরকম, সে আগের মতো হয়ে যাবে। তা আপনি যদি সম্পূর্ণ ব্যায়ামগুলো সম্পূর্ণ আমার দেখানো সম্পূর্ণ ব্যায়ামগুলো যদি সঠিকভাবে করেন, এবং এটাও কিন্তু আপনাকে 25 থেকে 30 বার করতে হবে।
এবং দিনে 3 বার 3 সেট, 3 সেট করে করতে হবে। এবং যখন করবেন 3 সেট করবেন, দিনে 3 বার করবেন এবং সময় ধরে করবেন, একটা সময় নেবেন, রিল্যাক্স থাকবেন এবং আপনি নিজে নিজেকে সময় দেবেন। ঠিক এইভাবে একটার পর একটা করবেন। যখনই করবেন প্রত্যেকটা ব্যায়ামই করার চেষ্টা করবেন। যদি আপনি খুব দ্রুত সুস্থ হতে চান তাহলে এইভাবে করতে হবে। পায়ে দেখবেন আপনি হাঁটতে চলতে পড়ে যাওয়া বা ব্যথা ফুলে যাওয়া, এই বিষয়গুলো, সোয়েলিংগুলো কিন্তু তখন দেখবেন রিকভার বা রিমুভ হতে শুরু করেছে এবং আপনার একটা জীবনে যে শান্তিটা সেটা ফিরে আসবে। তাই আমার এই দেখানো ছোট ছোট টেকনিকগুলো যদি আপনি কাজে লাগান, আমি বারবার বলছি, সাথে আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। কারণ আপনার শরীরের যদি ওজনটা বেড়ে যায় তখন কিন্তু আপনার পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, সমস্ত শরীরে ব্যথা আসতে শুরু করে। তা অবশ্যই অবশ্যই আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। ওজন নিয়ন্ত্রণ করার জন্য আমার অনেকগুলো এক্সারসাইজ আছে, অনেকগুলো টিপস ট্রিক্স আছে, সেগুলো ফলো করতে পারেন। তবে আমি একটা কথা বলবো, যাদের বয়স হয়ে গেছে অনেক বেশি, তারা যদি সঠিকভাবে ব্যায়াম এক্সারসাইজ করতে না পারেন, তারা অবশ্যই, আমি সবসময় বলি, জিরা হাফ চা চামচ এবং 1 ইঞ্চি পরিমাণ আদা, এই দুটা আপনারা চিবিয়ে চিবিয়ে খাবেন রাতে শোয়ার আগে, ঘুমের আগে, ঘুমানোর আগে। তাহলে দেখবেন যে আপনাদের যদি 3 থেকে 4 মাস এটা কন্টিনিউ করেন, পেটের ভুঁড়ি কমতে শুরু করবে, ওজনটা কমতে অনেকটা সহায়তা করে। এটা না পারলে অনেকে আপনি জিরা ভিজানো জল খেতে পারেন, রাত্রে 1 চামচ জিরাকে ভিজে রাখতে পারেন, সেটা সকালবেলা খালি পেটে আর্লি ইন the morning খেয়ে ফেলবেন, সেকে খেয়ে ফেলবেন, দেখবেন আপনার শরীরটা অনেকটা ঝরঝরে বা আপনার ওয়েট লস হতে শুরু করেছে। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন সবাই এবং সাথে থাকবেন এবং আপনাদের রেজাল্ট আমাকে জানাবেন।